আজকের পৃথিবীতে আমরা যারা আধুনিক, আমরা যারা বর্তমান শিক্ষিত সমাজ তথা সভ্যতার একদম সর্বশেষ পর্যায়ে চলে আসছে, মানে এরপরে আর মানুষ সভ্যতার উপরে উঠতে পারবে কিনা এটা এখন প্রশ্নবিদ্ধ বিষয়। কারণ সভ্য হতে হতে এই যুগের মানুষরা এখন আবার ঠিক অসভ্যতার দিকে নিমজ্জিত হচ্ছে। আমরা খেয়াল করলে দেখব আইয়ামে জাহেলিয়াতের, আপনাদের কাছে আমার খুতবা দেয়া আছে, মনে থাকতে পারে, চারটা মৌলিক কারণে যে আইয়ামে জাহেলিয়াত তথা অন্ধকারচ্ছন্ন তমাশাচ্ছন্ন যুগ বলা হতো যেই যুগটাকে, সেই যুগের যে সকল ক্রাইটেরিয়া, যে সকল গুণাগুণ ছিল, বিশ্লেষণ করলে দেখতে পাই আধুনিক সভ্যতার শেষ সময়ে এসে ঠিক সেই সকল গুণ আবার আমাদের সমাজে প্রকাশ পেয়েছে। আরবের সেই জাহেলরা, আরবের সেই মানুষগুলি যারা ওই অবস্থাতে নারী হত্যা করাকে তাদের কাছে কোনো বিষয় ছিল না, পিতা নিজের সন্তানকে হত্যা করে এসে ঘোষণা দিত যে আমি আমার নিজের মেয়েকে জীবন্ত হত্যা করে আসলাম। সমাজের লোকজন তাকে অ্যাপ্রিসিয়েট করতো যে যাক, তুমি অন্তত পক্ষে একটা ভালো কাজ করেছো। ফ্যামিলির সবাই মিলে একসাথে বসে মদ্যপ মদ্যপান করতো, বিনোদন করতো, এর মধ্যে কোনো বাছ বিচার ছিল না, কেউ কিছু মনে করতো না। জিজ্ঞাসা করতো যে তোমার জব কি, বলে আমি কিছুই করি না, আমি ডাকাতি করি, এটাই আমার পেশা। সবাই বলে গুড, তুমি একটা নাম করা সম্প্রদায়ের ডাকাত, এটা তেমন কোনো দোষের বিষয় নয়। সবাই মিলে উট কেনার পরে সবগুলো মিলে সিদ্ধান্ত নিত যে উটের মালিক কে হবে। সবাই দিছে টাকা, কিন্তু একজন তীর নিক্ষেপ করে আসলাম, তারা কাপড় বেঁধে দিত ওই জায়গায় যে যত কাছাকাছি পৌঁছাতে পারবে ওই কাছাকাছি পৌঁছানোর ক্ষেত্রে যে আগাবে, ওই আগানোর ক্ষেত্রে সকলের টাকায় কেনা জিনিস, কিন্তু মালিক হবে সে। এই প্রকাশ্য জুয়া তাদের মধ্যে ছিল। আমরা যদি আমাদের সমাজের দিকে এখন তাকাই, বিগত এক মাসের পেপার পত্রিকা স্টাডি করলে আমরা দেখতে পাবো আমাদের সমাজেও পুরুষ হিসাবে আমাদের অনেক ক্ষেত্রে পরিচয় দিতে এখন লজ্জাবোধ হয়। বাড়িতে স্ত্রী যখন বলে যে শুনছো খবর, পেপারে দেখো কত বছরের বাচ্চা, উল্লেখ করলাম না বয়সটা, রেপ ধর্ষিতা হয়েছে, মাথা নিচু হয়ে নিজের স্ত্রীর কাছে নিজের মুখ দেখাতে লজ্জা হয় এই সমাজে, ঠিক কিনা? পুরুষ হিসাবে আমাদের লজ্জিত হতে হয় আমরা সেই পুরুষের জাত। এই ঘটনা কিন্তু এখন বাংলাদেশ নয়, সব সর্ব জায়গায় ছড়িয়ে পড়েছে। মাদকের ছবল সমাজে এমন ভাবে ছড়িয়ে পড়েছে, ইয়াবা থেকে শুরু করে সব কিছু। আমরা তো বলতে বলতে অনেক সময় মনে করা হয় যে অনেক বেশি বলা হয়ে যায়। ঐশী এই যে ক্লাস নাইনে পড়তো, পুলিশের একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী, যিনি দেশের মানুষের আইন শৃঙ্খলা রক্ষা করবে, তার ফ্যামিলির মেম্বার ক্লাস নাইনের মেয়ে নিজে ইয়াবার নেশায় পড়ে নিজের পিতামাতাকে হত্যা করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিয়ে গেছে যে সাবধান হও, এইটা আর ইউনিভার্সিটির বিষয় নাই, এইটা আর হাই ক্লাস বিষয় নাই, স্কুল পর্যন্ত পৌঁছাইছে। তবে সতর্কতা আরো আছে, যদি আমরা সতর্ক না হই তাহলে এইটা হাই স্কুল থেকে অল্প দিনের মধ্যে প্রাইমারি স্কুলে পৌঁছাবে, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, সুতরাং ওই আইয়ামে জাহেলিয়াতের যত ক্রাইটেরিয়া ছিল সব আমাদের সমাজে খুঁজতে থাকেন, দেখতে থাকেন, হুবহু এখন মিল খুঁজে পাবেন আপনারা। প্রিয় ভাইয়েরা, ওই সময়ের সমাজে এক শ্রেণীর মানুষ ছিল যারা নিজেদের দেহ বিসর্জন দেওয়াকে তেমন কোনো জিনিস মনে করতো না, তারাও এটাকে গ্রহণ করত। ঠিক আমাদের সমাজেও এখন দেখবেন বিভিন্ন জায়গাতে এইটা কোনো ব্যাপার না, চ্যানেল আছে, যোগাযোগ আছে, তারা সার্টিফিকেটধারী তথা তারা লাইসেন্সধারী। আপনি ইচ্ছা করলে তিনি বেশ্যাবৃত্তি করবে, কিন্তু তার লাইসেন্স আছে, সুতরাং তিনি বেশ্যাবৃত্তি করতে পারে। এইটাও আমাদের সমাজে এখন তেমন কোনো জটিল বিষয় নয়। সুতরাং আগাইছি প্রযুক্তিতে, আগিয়েছি বিজ্ঞানে। ওই সময় ছিল মশাল, এখন হয়েছে সার্চ লাইট, এখন হয়েছে এলইডি লাইট। এইটুকুই মনে হচ্ছে এখন পার্থক্য। মনুষ্যত্বের দিক থেকে চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বের পৃথিবীতে মনে হয় আমরা ফেরত চলে গেছি, ঠিক কিনা? কথাগুলো কি আপনাদের কষ্ট লাগলো? প্রিয় ভাইয়েরা, বাস্তব কথা এগুলি। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই বাস্তবতার মানুষগুলিকে, এই কঠিন বাস্তবতার মানুষগুলিকে, যেই মানুষটা মাত্র তেইশ বছরের ইসলামী জিন্দেগিতে, কোরআনের জিন্দেগিতে, কোরআনের ব্যানার দিয়া, ইসলামী ম্যানিফেস্টো দিয়ে ওই বর্বর অসভ্য মানুষগুলাকে যিনি সুসভ্য করেছিলেন, অসভ্য মানুষগুলাকে যিনি ইসলামের মধ্যে এনে ওই মানুষগুলাকে সোনালী মানুষে পরিণত করেছিলেন, ওই মহান ব্যক্তির নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আধুনিক আধুনিক যারা জর্জ বার্নার্ড শর কথা বলা হয়, যদিও রেফারেন্সটা আমি পুরোপুরি জানি না, উনাকে জিজ্ঞাসা করেছিল যে এই যে পৃথিবী অসভ্য হয়ে গেছে, পৃথিবীর এই রূঢ় বাস্তবতায় কেমন করে আমরা আবার শান্তির পথে যেতে চাই? তারা বলেছিল, উনি বলেছিলেন তার বক্তব্যে, go back to the universal book and the universal prophet. ওই সার্বজনীন কিতাবের কাছে ব্যাক করে যাও, ওই সার্বজনীন ব্যক্তির কাছে ব্যাক করে যাও। তিনি মিন করেছিলেন সার্বজনীন কিতাব হচ্ছে কোরআন, সার্বজনীন ব্যক্তিত্ব হচ্ছে সর্বকালের জন্য অনুপম আদর্শ, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মানুষের কাছে যাও, ওই কোরআনের কাছে যাও, অবশ্যই এই পৃথিবী আবার শান্তিতে পরিপূর্ণ হবে। সুবহানাল্লাহ বিহামদি। এটা আমাদের কথা নয়, তারা অ্যানালাইসিস করেছে। তারা আমাদের মতো তো এরকম আবেগতাড়িত মানুষ তারা নয়। আমরা তো আবেগে, আমরা হচ্ছে আবেগ, এই আবেগই ইমানের একটা চরিত্র। আবেগ থাকবে, ইমানের মধ্যে আবেগ থাকতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসের মধ্যে এসেছে, কোরআনের মধ্যে এসেছে আবেগ কিরকম। আল্লাহ কতকগুলো আয়াতে কারিমা দিলেন, যে আয়াতে কারিমাগুলোর মধ্যে একটা আয়াতে কারিমা হচ্ছে ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই আয়াত। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কতকগুলো প্রশ্ন পাঠিয়েছিলেন, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করতে পাঠিয়েছিলেন, হে রাসূল আপনি যে জিজ্ঞাসা করেন কুল্লামিন কুল্লিমানিল আরদু ওয়া মান ফিহা ইন কুনতুম তা'লামুন। এই আয়াতে কারিমাগুলোর প্রেক্ষাপট যদি আমরা দেখি তাহলে দেখব আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলোর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পেসিফিক ভাবে বলে দিয়েছেন, এইগুলা নিয়ে আপনি ইমানদারদের কাছে, এই আয়াতে কারিমা নিয়ে ইমানদারের কাছে যাবেন, এই আয়াতে কারিমা নিয়ে কাফের মুশরিকের কাছে যাবেন। কেন?
কাফির মুশরিককে স্পেসিফিক করা হলো কেন? কারণ তার আছে। কারণটা হচ্ছে যে এমন কতকগুলা বিষয় রয়েছে, ইমানদাররা রুহামাউ বাইনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাফা বাইনা কুলুবিহিম, আল্লাহ বলছেন যে তাদের অন্তরকে ইমানের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে একদম মাইল করে দিয়েছেন। এই মানুষগুলোর কাছে যে আপনি যাই বলেন না কেন, ওরা কিচ্ছু বুঝে না বুঝে বলবে রসুল যা বলছেন সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, তারা কিচ্ছু হিসাব করবে না। তো ইমানদারের চরিত্র এরকম হবে, আবেগতাড়িত থাকবে। কিন্তু যারা এই আধুনিক, যারা এই ইসলামের বিরোধিতা করতে করতে যারা সভ্যতার পথে এসেছেন, তারা বুঝে যে আসলে বাস্তবতা কি। এই জন্য the hundred বইয়ের কথা বলা হয়। যদিও এই বই না লিখলে, নবীজিকে এক নম্বরে জায়গা না দিলে তাতে আমাদের একটুকু আমাদের নবীর মান সম্মান কমা বাড়ার সাথে সম্পর্ক নাই, ঠিক কি না? ওরা লিখুক না লিখুক, যে যৌক্তিক কারণ লিখুক, ওর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ক্যারেক্টারিস্টিক বর্ণনা করেছে তারা, ওর থেকে নবীজির চরিত্র অনেক বড় বিষয় রয়েছে। সুতরাং তারপরেও বলতে হয়, তারা বুদ্ধি খাটিয়ে তারা এত ব্যক্তির গবেষণা করার পরে যেই ব্যক্তিটাকে দেখতে পারে না, যে ইসলামকে অপছন্দ করে, যাদেরকে জঙ্গি বলে, যাদেরকে ব্যাকডেটেড বলে, ওই মানুষটাকে এক নম্বরে কারণ এক নম্বরে দিয়েছে অবস্থান, এটা তো একদমই এমনি এমনি নয়, নিশ্চয় কোনো কারণ আছে, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? সুতরাং আমরা ইমানদার হিসাবে সেই ব্যক্তির অনুসরণ যদি আমরা করতে পারি, তাহলে ব্যক্তি জীবন থেকে আমাদের পরিবর্তন আসবে। আমাদের ব্যক্তি জীবন থেকে পরিবর্তন আনা দরকার।